DETAILS ACADEMY তোমাদের সবাইকে welcome. মাধ্যমিক ভূগোল সিলেবাসের ছত্রিশে ছত্রিশটি অবজেক্টিভ কমন পাওয়ার লক্ষ্য নিয়ে আমরা যে চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভ প্রস্তুতির ক্লাসগুলো শুরু করেছিলাম, আজ তার তেরো নম্বর ক্লাস। আজ আমরা এই ক্লাসে ভারতের জনসংখ্যা এই টপিকটি থেকে পনেরোটি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজ ভারতের জনসংখ্যা এই টপিকটির প্রথম ক্লাস। তোমরা জানো এখন থেকে আমি একটি করে চ্যাপ্টার থেকে খুঁটিয়ে খুঁটিয়ে অবজেক্টিভের ক্লাস করছি এবং চ্যাপ্টারের শেষে মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করছি। যারা আজ এই ক্লাসে প্রথম তাদের বলবো তোমরা আগের ক্লাসগুলি দেখে নাও, তবে তোমরা ক্লাসগুলির গুরুত্ব বুঝতে পারবে। প্লে লিস্টের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকে সব ক্লাস পেয়ে যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ক্লাসগুলো ভালো লাগলে একটি করে লাইক করতে একদম ভুলো না। আর কথা বাড়াবো না, আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, কোনো নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট সময় অন্তর জনসংখ্যা গণনা করাকে বলা হয় অপশান এ জনগণনা, অপশান বি আদমশুমারি, option C census, option D সবগুলি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি। তোমরা মনে রাখবে জনগণনাকেই বলা হয় আদমশুমারি আর ইংরেজিতে বলা হয় সেন্সাস। তোমরা এখান থেকে আরও মনে রাখবে এই আদমশুমারি শব্দটি একটি উর্দু ভাষার শব্দ যার অর্থ হলো জনগণনা। ভারতে প্রতি দশ বছর অন্তর অন্তর এই জনগণনা করা হয় বা আদমশুমারি করা হয়। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে ভারতে কত বছর অন্তর অন্তর আদমশুমারি করা হয় বা জনগণনা করা হয়। উত্তর হবে দশ বছর। নেক্সট কোয়েশ্চেন নম্বর টু, ভারতে সর্বপ্রথম আদমশুমারি চালু হয় অপশান এ আঠারোশো একাত্তর সালে, অপশান বি আঠারোশো একাশি সালে, অপশান সি আঠারোশো একানব্বই সালে আর অপশান ডি উনিশশো এক সালে। সঠিক উত্তরটা হবে অপশান এ আঠারোশো একাত্তর সালে। অর্থাৎ আঠারোশো একাত্তর সাল থেকে ভারতে জনগণনা করা শুরু হয় বা আদমশুমারি শুরু হয়। তোমরা এখান থেকে মনে রাখবে ভারতের সর্বশেষ আদমশুমারি হয়েছে দু হাজার এগারো সালে, এটি পনেরোতম বা পঞ্চদশতম আদমশুমারি। দু হাজার একুশ সালে আদমশুমারি হওয়ার কথা ছিল, কিন্তু করোনার জন্য দু হাজার একুশ সালে আদমশুমারি হয়নি। এবারে একেবারে দু হাজার একত্রিশ সালে আদমশুমারি বা জন জনগণনা করা হবে। তাই তোমাদের এখান থেকে জানিয়ে রাখি, বর্তমানে আমাদের এই জনসংখ্যা বিষয়ে যা কিছু তথ্য আমরা পাবো সব দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে, আর ওটাকেই আমাদের বর্তমান বলে মনে করতে হবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর থ্রি, বর্তমানে ভারতের জনসংখ্যা হলো, এখানে বর্তমান বলতে সেই দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারেই কিন্তু বোঝানো হচ্ছে।
অপশান এ একশো কুড়ি কোটি, অপশান বি একশো একুশ কোটি, অপশান সি একশো চল্লিশ কোটি, অপশান ডি একশো পঞ্চাশ কোটি। সঠিক উত্তরটা হবে অপশান বি একশো একুশ কোটি। তোমরা এখান থেকে মনে রাখবে এই দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা ছিল একশো একুশ কোটি এক লক্ষ তিরানব্বই হাজার চারশো বাইশ জন, অর্থাৎ একশো একুশ পয়েন্ট জিরো টু কোটি। আমি তোমাদের প্রশ্নে কিন্তু লিখেছি একশো একুশ কোটি। নেক্সট কোয়েশ্চেন নম্বর ফোর, বর্তমানে ভারতের সার্বিক বা গড় সাক্ষরতার হার, সাক্ষরতা বলতে শিক্ষার হার, option A seventy four point zero one percent, option B seventy four point zero two percent, option C seventy four point zero three percent, option D seventy four point zero four percent. সঠিক উত্তরটা হবে option D seventy four point zero four percent. তোমরা এখান থেকে মনে রাখবে এই সাক্ষরতার হারের দিক থেকে পুরুষ সাক্ষরতার হার eighty two point one four percent এবং মহিলা সাক্ষরতার হার sixty five point four six percent. Next question number five, ভারতের সর্বাধিক সাক্ষরতাযুক্ত রাজ্য হল option A Bihar, option B Uttar Pradesh, option C Kerala, option D Maharashtra. সঠিক উত্তরটা হবে অপশান সি কেরল। আমরা জানলাম ভারতের রাজ্যগুলোর মধ্যে কেরল রাজ্যে সবথেকে শিক্ষার হার বেশি, সবথেকে শিক্ষিত বেশি, সাক্ষরতার হার বেশি। এখান থেকে আমরা জেনে নেব ভারতের বর্তমানে সবথেকে কম স্বাক্ষরযুক্ত রাজ্য হলো বিহার। তাহলে আমরা জানলাম ভারতের শিক্ষিত রাজ্য হলো কেরল আর ভারতের মূর্খ রাজ্য হলো Bihar. Next question number six, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হলো, জনবহুল বলতে সবথেকে বেশি জনসংখ্যা বিশিষ্ট রাজ্যকে বোঝানো হয়। Option A Paschimbanga, option B Uttar Pradesh, option C Punjab, option D Madhya Pradesh. সঠিক উত্তরটা হবে অপশান বি উত্তরপ্রদেশ। এখান থেকেই তোমরা মনে রাখবে বর্তমানে ভারতের মানে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সবথেকে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য বা জনবিরল রাজ্য হলো Sikkim. Next question number seven, ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হলো option A Bihar, option B Uttar Pradesh, option C Paschimbanga R option D Kerala. সঠিক উত্তরটা হবে অপশান এ বিহার। জনঘনত্বের দিক থেকে বিহার ভারতবর্ষে প্রথম। এখান থেকে তোমরা মনে রাখবে ভারতের বর্তমানে সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য হলো অরুণাচল প্রদেশ। তাহলে আমরা মোট চারটে কোয়েশ্চেন জানলাম ছয় এবং সাত নম্বর কোশ্চেনে। এই চারটে কোশ্চেনই খুব ভালো করে মনে রাখবে। আমি আর একবার বলে দিচ্ছি, বর্তমানে ভারতের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হলো উত্তরপ্রদেশ, সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হলো সিকিম, সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হলো বিহার, সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য হলো অরুণাচল প্রদেশ। তোমরা কিন্তু এই জনসংখ্যার সঙ্গে জনঘনত্ব একদম গুলিয়ে ফেলবে না, দুটোকে খুব ভালো করে মনে রাখবে কোনটা জনঘনত্ব বলা হচ্ছে আর কোনটা জনসংখ্যা বলা হচ্ছে, অর্থাৎ পরীক্ষাতে জনসংখ্যা বলা হচ্ছে কিনা জনঘনত্ব বলা হচ্ছে সেদিকে খুব ভালো করে লক্ষ্য রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর এইট, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে? Option A Ladakh, option B Puducherry, option C Delhi, option D Chandigarh. সঠিক উত্তরটা হবে অপশান সি দিল্লি। বর্তমানে ভারতের যে আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে তার মধ্যে দিল্লির জনসংখ্যা সবথেকে বেশি, অর্থাৎ জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল হলো দিল্লি। এখান থেকেই তোমরা মনে রাখবে সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষা ও মিনিকয় দ্বীপপুঞ্জ। নেক্সট কোয়েশ্চেন নম্বর নাইন, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবথেকে কম জনঘনত্ব রয়েছে? অপশান এ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, option B Delhi, option C Jammu ও কাশ্মীর, অপশান ডি চণ্ডীগড়। সঠিক উত্তরটা হবে অপশান এ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আর সর্বাধিক জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল হলো দিল্লি। তাহলে কিন্তু আবারও সেই কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে জনসংখ্যার দিক থেকে প্রথম কে, জনসংখ্যার দিক থেকে সব থেকে কম কে, আবার জনঘনত্বের বিচারে প্রথম কে, জনঘনত্বের দিক থেকে কম কে, এগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। আর আমরা এখান থেকে জানলাম কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে দিল্লি জনসংখ্যার দিক থেকেও প্রথম, জনঘনত্বের দিক থেকেও কিন্তু প্রথম। নেক্সট কোয়েশ্চেন নম্বর টেন, জনঘনত্বের বিচারে ভারতের রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের স্থান? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয় আর অপশান ডি চতুর্থ। সঠিক উত্তরটা হবে অপশান বি দ্বিতীয়। কিন্তু তোমরা এখান থেকে মনে রাখবে জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান চতুর্থ। আবারও বলছি, জনঘনত্ব জনসংখ্যাকে একদম গুলিয়ে ফেললে হবে না। যদি আমি একটু পরে জনঘনত্ব কি তোমাদের বলবো। নেক্সট কোয়েশ্চেন নম্বর ইলেভেন, কোনো নির্দিষ্ট অঞ্চলে মোট জনসংখ্যা ও মোট জমির আয়তনের অনুপাতকে বলা হয়? অপশান এ জনঘনত্ব, অপশান বি মানুষ জমি অনুপাত, অপশান সি কাম্য জনসংখ্যা আর অপশান ডি জনগণনা। সঠিক উত্তরটা হবে অপশান এ জনঘনত্ব। আমরা জানলাম কোনো নির্দিষ্ট স্থানের মোট জনসংখ্যা ও মোট জমির আয়তনকেই বলা হবে জনঘনত্ব। জনঘনত্বকে আমরা আরেকটি অন্য দিক থেকে আলোচনা করতে পারি যে প্রতি বর্গ কিমি অঞ্চলে যতজন মানুষ বসবাস করে সেই সংখ্যাটাকেই বলা হবে ওই অঞ্চলের জনঘনত্ব, কিংবা কোনো অঞ্চলের মোট জনসংখ্যাকে মোট আয়তন দ্বারা ভাগ করলেই পাওয়া যায় জনঘনত্ব। নেক্সট কোয়েশ্চেন নম্বর টুয়েলভ, বর্তমানে ভারতে জনঘনত্ব হলো অপশান এ দুশো চল্লিশ জন প্রতি বর্গ কিমিতে, অপশান বি তিনশো চল্লিশ জন প্রতি বর্গ কিমিতে, অপশান সি তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিমিতে আর অপশান ডি হাজার উনতিরিশ জন প্রতি বর্গ কিমিতে। সঠিক উত্তরটা হবে অপশান সি তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিমিতে। আমরা জানলাম দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতে জনঘনত্ব তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিমিতে, অর্থাৎ প্রতি বর্গ কিমি অঞ্চলে ভারতে তিনশো বিরাশি জন মানুষ বসবাস করে। নেক্সট কোয়েশ্চেন নম্বর থার্টিন, ভারতের জনবন্টনকে সর্বাধিক নিয়ন্ত্রণ করে। মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। অপশান এ উষ্ণতা, অপশান বি বৃষ্টিপাত, অপশান সি মৃত্তিকা, অপশান ডি নদ নদী। সঠিক উত্তরটা হবে অপশান বি বৃষ্টিপাত। বৃষ্টিপাতই ভারতের জনবন্টনকে নিয়ন্ত্রণ করে। এই বৃষ্টিপাতের জন্য কোনো স্থানে জনসংখ্যা বেশি হয়, আবার কোনো স্থানে জনসংখ্যা কম হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর ফোরটিন, বর্তমানে ভারতের এজ সেক্স রেশিও বা নারী পুরুষ অনুপাত হলো অপশান এ হাজার is to নশো তেত্রিশ জন, অপশান বি হাজার is to নশো চল্লিশ জন, অপশান সি হাজার is to হাজার উনচল্লিশ জন, অপশান ডি হাজার is to আটশো সাতাত্তর জন। সঠিক উত্তরটা হবে অপশান বি হাজার is to নশো চল্লিশ জন। অর্থাৎ আমরা জানলাম ভারতবর্ষে হাজার জন পুরুষ পিছু নশো চল্লিশ জন মহিলা, মানে ষাট জন করে মহিলা কিন্তু ভারতবর্ষে কম। এটাকেই বলা হয় age sex ratio. Next question number fifteen, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, বর্তমানে ভারতের বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার। Option A one point three five percent, option B one point five zero percent, option C one point double three percent, option D one point seven six percent. সঠিক উত্তরটা হবে option D one point seven six percent. বার্ষিক বললে one point seven six percent, আর যদি বলতো যে ভারতের দশক অনুসারে জনসংখ্যা বৃদ্ধির হার, তখন উত্তরটা হতো seventeen point six four percent. আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাস।